রাগটা সবসময় যে যুক্তিসঙ্গত কারণে রাগ হয় বা দেখা যায় সেরকমটা নয়। ভাঙচুর, জিনিসপত্র ছোড়াছুড়ি আকচার বাড়িতে লেগে থাকে। কোনো না কোনো সদস্য, দেখা যাচ্ছে ছেলে বা মেয়ে কম বয়স হলেও এমন তাদের মধ্যে রাগ, তারা পড়াশুনো করছে, ছোট বয়স, রোজগার করে না, স্বাবলম্বী নয়, তৎসত্ত্বেও মারাত্মক রাগ। দেখা যাচ্ছে বাড়ির যে যিনি গৃহকর্ত্রী, অর্থাৎ যার দায়িত্ব হচ্ছে সংসারকে সাজিয়ে গুছিয়ে রাখা, তার আবার মারাত্মক রাগ, তার জন্য কেউ কিছু বললেই তেলে বেগুনে জ্বলে উঠছে। আবার কোনো কোনো পরিবারে আছে হাজবেন্ড, তিনি সারাদিন তার নিজের মতো চলছেন, রাত্রিবেলায় বাড়ি ফিরে আসলে কিছু বলতে গেলেই তার বেজায় মাথা গরম হয়ে যাচ্ছে। তো এই প্রবলেমের জন্য অনেক পরিবার সম্পর্ক নষ্ট হয়। আবার এই ধরনের রাগী মানুষ থাকলে পাশের বাড়ির মানুষ বা পাড়ার মানুষ তারাও বিব্রত হন। সারাদিন চিৎকার, চেঁচামেচি, ঝগড়া, ভাঙচুর, একটা ন্যাচারাল পিসকে ডিস্ট্রয় করে এই ধরনের রাগী মানুষ। কারা হয় রাগী মানুষ? কোন কোন রাশি, কোন কোন কম্বিনেশন থাকলে তার মাথায় এই ধরনের মারাত্মক হুটপাটাং রাগ চলে আসে, যার ফলে সম্পর্কের ক্ষতি হয়, আইন আদালত হয়, পুলিশ আসতে পারে, সামাজিক সম্মান নষ্ট হয়। কাদের হয় এমন? আজকে এই বিষয়টা জানবো এবং তা নিয়ন্ত্রণের কিছু উপায় অবশ্যই জানবো, এবং সার্বিকভাবে নিয়ন্ত্রণ করতে গেলে অবশ্যই আজকের এই অনুষ্ঠান দেখতে হবে এবং অনন্যাদির কাছে আসতে হবে। নিচে হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে, এখানে ফোন করে আপনি বুক করতে পারেন। যাদের বাড়িতে এইরকম ধরনের সীমাহীন রাগের মানুষ রয়েছে, মারাত্মক রাগী মানুষ রয়েছে, যার জন্য সংসারে ক্ষতি হচ্ছে, শান্তি নষ্ট হচ্ছে, পাড়া প্রতিবেশী আপনাকে কমপ্লেইন করছে, কি করবেন? আসুন আমি স্বাগত জানাবো। আমাদের সঙ্গে রয়েছেন অনন্যাদি, আমাদের প্রত্যেকের অত্যন্ত প্রিয়। স্বাগত জানাই দিদিকে আজকের অনুষ্ঠানে।
আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি এবং আপনারা দেখেও উপকৃত হচ্ছেন, যারা দেখছেন তারা তো আছেনই, এবং যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারামায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে আমার প্রিয় ছোট্ট ভাই দেবাশিস, তেমনি আজও আছে। আমাদের হরস্কোপে দেখা যায় যে কার স্বভাব কীরকম সেটা কিন্তু ইন্ডিকেট করা যায়। কিভাবে করা যায়? দেখবে কেউ হয়তো ঠান্ডা প্রকৃতির হয়, কেউ হয়তো উগ্র প্রকৃতির হয়, কেউ আবার বদমেজাজি হয়, এগুলো সবটাই থাকে। তবে যাদের কি না ভীষণ বদমেজাজি হয় কারা, কথায় কথায় রেগে ওঠে, মেষ রাশি, মেষ লগ্ন, আবার বৃষ রাশি বৃষ লগ্ন, আবার মিথুন রাশি মিথুন লগ্ন। মিথুন রাশির মানুষ তো মানে ধর্মার কাঠ, চট জলদি, যা কিছু সব চট জলদি, না পেলেই মানে মারাত্মক তাদের মাথা গরম, ছুঁড়ে ছাড়ে ফেলে দেবে এইরকম। আবার মেষ রাশির লোকেরাও কিন্তু অন্যায়টা তারা রেগে যায় বটে, কিন্তু তারা অন্যায়টা সহ্য করতে পারে না, কারণ তারা একটু সোজা সরল টাইপের হয়, একটু ধর্মভীরু হয় তারা, তার কারণে তারা প্রচণ্ড রেগে যায় আর সেই রাগটা তারা কন্ট্রোল করতে পারে না। আবার তার সঙ্গে যদি গ্রহ কমিউনিকেশন থাকে ওই রকম। আচ্ছা ঠিক আছে, কে আছে সঙ্গে দেখে নাও।
গ্রহের কম্বিনেশন থাকলে আরো বেশি ভয়াবহ জায়গাটায়।
হ্যাঁ, আর ভয়।